Tiyasha time story নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তারাপীঠ যাচ্ছি, আর এই দেখুন তারাপীঠের মায়ের গেট। আর এরপরেই কিন্তু আমরা চলে যাব আমাদের যে হোটেলটা বুক করা ছিল আগে থেকে সেখানে। তো আমরা কিন্তু গিয়েছিলাম হোটেল রাজমহলে। তো রাজমহল হোটেলটায় কিন্তু আমি আগেও যতবার তারাপীঠে গেছি ততবার ওখানেই ছিলাম। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের এই একটা রিসর্ট, ভীষণ ভালো। আগে কিন্তু এই সামনের দিকের বিল্ডিংগুলো ছিল না, এখন কিন্তু সামনের দিকেরগুলো হয়েছে। আর দেখুন রিসেপশানে ঠাকুরগুলো কি সুন্দর সাজানো, প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। বেশি করে তো এই মা দুর্গাটা, মা দুর্গাটা ভীষণই ভালো লাগছে। এই যে আমার বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছে, মা দুর্গার এই মূর্তিটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো। এত সুন্দর করে ওনারা ফুল দিয়ে সাজিয়ে রেখেছেন। প্রায় সব ঠাকুরই কিন্তু এখানে রয়েছে, গণেশজি রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, তো নারায়ণ রয়েছে, প্রায় সমস্ত রকম ঠাকুরই কিন্তু এই রিসেপশানে রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো। এই দেখুন নারায়ণের এই মূর্তিটা, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। রিসেপশানে পুরো গোটা রুমটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর মা তারা তো থাকবেই, তারাপীঠে মা তারা থাকবেন এটা তো হয় না। তো খুব সুন্দর করে সাজানো ঠাকুরের এই জায়গাটা। আর তারপরে চোখে পড়লো এই ফুলদানিটা, কি সুন্দর দেখতে দেখুন। আর এই যে আমরা চলে এসেছি, তো এই রিসেপশানে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। আর আমার অবস্থা তো ভীষণ বিধ্বস্ত, জার্নি করে এসেছি এতটা এতটা কষ্ট করে। তো তারপরে কিন্তু আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি খেতে যাওয়ার জন্য। তো প্রথমে ভেবেছিলাম এই হোটেলটায় যাব, তো এখানে গিয়ে দেখলাম যে জায়গা নেই খাওয়ার মতন। তারপরে এই হোটেল শিবশঙ্কর, সেখানেও গেলাম, সেখানেও গিয়ে দেখলাম ভেতরে সেইভাবে জায়গা নেই। তারপরে গেছিলাম আমরা হোটেল স্টার। এই দেখুন আমার বান্ধবী, ও তো আগে ঢুকে পড়েছে, তারপরে আমি গেলাম। আর তারপরে আমরা কিন্তু ফ্রেশ হয়ে এখানেই চলে এসেছিলাম। তো সেই জন্য দেখুন চোখ মুখের অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড। তো এরপর এখান থেকে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমাদের পুজো দিতে আসার কথা। তো এখানে আমরা থালি সিস্টেমে সমস্ত খাবার নিয়ে নিয়েছিলাম। ওখানে তো বেশিরভাগ সব থালি সিস্টেমেরই খাবার তো নিয়েছিলাম। প্রত্যেকটা খাবারই খেতে ভালো ছিল, খুবই ভালো ছিল। তারপরে আমরা মিষ্টি দইও নিয়েছিলাম, যেটা ভিডিও আর করা হয়নি, যেহেতু খেতে খেতে ভিডিও করতে পারছিলাম না। তো তারপরে হোটেলে গিয়ে স্নান করে আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর এই দেখুন হাতে মালাও কিনে নিয়েছি, আর আমি এই শাড়িটা পরেছিলাম। তো এগুলো সব নতুনই কিনে নিয়ে গিয়েছিলাম পরার জন্য। তো বান্ধবীকে ডাকছি, বলছি আয় একটু ভিডিও করব। আর এই দেখুন রাতের তারাপীঠ মন্দিরটা, এটা কিন্তু মূল মন্দিরের প্রবেশদ্বার। তো এখানে দাঁড়িয়ে রয়েছি। প্রতিবারে এসে কিন্তু আমি সন্ধেবেলা কোনোদিনই পুজো দিইনি, সবসময় সকালে দিয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু সন্ধেবেলা মাকে আমি পুজো দিচ্ছি। তো এই বান্ধবীর সাথে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আরও অনেক ভিডিও করার ইচ্ছে ছিল, কিন্তু এত গরম ছিল আর এত টায়ার্ড লাগছিল, ভালো লাগছিল না। আর দেখুন এখানে নানান রকম কিন্তু ফুলের মালা বিক্রি হচ্ছিল, প্রচুর ধরনের ফুলের মালা এখানে ছিল। আর তারপর এখানে আমাদের কিন্তু পুজোর জিনিসপত্র মোটামুটি কিনে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমাদের মায়ের কাছে যাওয়ার পালা। আর সেদিনকে ভিড় ছিল কিন্তু প্রচুর। তো এখানে পান্ডাও চলে এসছে, ইনি আমাদের পুজো দিতে নিয়ে যাবে। তারপরে চোখে পড়লো এই মালাটা, কি অপূর্ব দেখুন, নীলকণ্ঠ ফুল দিয়ে ঠাসা এই মালাটা, আর সাথে রয়েছে পদ্ম ফুল। তারপরে এই মালাটাও চোখে পড়লো, যেহেতু আমরা জবা ফুলের মালা নিয়ে নিয়েছিলাম তাই আর এটা নেওয়া হয়নি। আর তারপরে চলে এসেছি মন্দিরের ভেতরে। এটা কিন্তু আমরা নিচে রয়েছি আর আমাদের উঁচুতে উঠে কিন্তু পুজো দিতে হবে। আর ভিড়টা শুধু একবার দেখুন, সেদিনকে পরপর তিনটে ছুটি ছিল যেহেতু গুড ফ্রাইডের, সেই জন্য কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমরা কিন্তু চলে এসেছি এখানে পুজো দিতে। এরপরে আমরা পুজো দিতে যাব মায়ের কাছে। তো এইবারে যেটা হয়েছে, এবারে তারাপীঠে গিয়ে ফার্স্ট টাইম মাকে আমরা তিন তিনবার দর্শন করলাম। একবার তো নর্মাল পুজো দিতে গিয়ে দর্শন করেছি, তারপরে আরও দুবার কিন্তু আমাদের যে পান্ডা দাদা ছিল সে দাদা কিন্তু নিয়ে গিয়ে আমাদের দর্শন করিয়েছেন। খুব ভালোভাবে তিন তিনবার মাকে আমি দেখেছি, আমরা সবাই দেখেছি। আর এখানে দেখুন সন্ধ্যা আরতি হবে, সেই জন্য কিন্তু মায়ের যে শীতল ভোগ সেটা কিন্তু পান্ডারা এক এক করে নিয়ে চলে যাচ্ছে। তো পান্ডার নাম্বার যদি কেউ চান অবশ্যই আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু খুব ভালো করে পুজো করান এবং দর্শন করান। তো এখানে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা চলে এসেছি এই জীবিত কুণ্ডর কাছে। এখানে কিন্তু এসে দেখছি জেনারেল লাইনে প্রচুর লাইন, এই লাইন কখন শেষ হবে কেউ জানে না। আমরা তো ভিআইপিতে দিয়েছিলাম, তাই আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, তাও আমাদের অনেকটাই ওয়েট করতে হয়েছিল তুলনামূলক অন্য দিনের তুলনায়। তো এখানে কিন্তু বেসিক্যালি সবাই আসে ধূপ মোমবাতি জ্বালার জন্য, আমরাও এখানে চলে এসেছিলাম ধূপ মোমবাতি এগুলো জ্বালার জন্য। তো দেখুন আমার কিন্তু জ্বালা হয়ে গেছে, ওদেরও তখন হয়নি, তো ওদের জন্য আমি ওয়েট করছি। তারপরে কিন্তু চলে এলাম বামাখ্যাপার এই মন্দিরটাতে। এখানে কিন্তু পরপর এরকম বামাখ্যাপা, বজরংবলী, মা শীতলা, নারায়ণ সবার মন্দির আছে এবং শিবেরও মন্দির আছে যেটা ভৈরব। তো সকালে এলে এনাদেরকে কিন্তু পুজো দেওয়া যায়, আর সন্ধেবেলা প্রণাম করে শুধু টাকা দিয়ে দিতে হয়। তো আমি সেটাই করলাম। আর তারপরে চলে এসেছি কিন্তু আমাদের দোকানে, যেখান থেকে আমরা জিনিস নিয়েছি। আর এত গরম হচ্ছে, তো তারপরে ওখানে বসে একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিয়ে সেদিনকে আর কোনো শপিং করিনি, তো চলে এসেছিলাম হোটেলে। তো হোটেলটা দেখুন রাত্রিবেলা দেখতে ঠিক এরকম লাগছে। এখানে কিন্তু বসার জায়গা ছিল, এখানে বসে আমরা একটু গল্প টল্প করছিলাম। তো এইভাবেই আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হয়েছে। যতই ভিড় থাক মাকে অনেকবার দর্শন করতে পেরেছি। তো এই ছিল আমার তারাপীঠে মন্দিরে পুজো দেওয়ার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব বেশি ভিডিও করতে পারিনি যেহেতু প্রচুর গরম ছিল, সেই জন্য যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।